وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها ان ربي لغفور رحيم. الله نوى الإسلام السلام كي نوكى هارون كرت بسم الله مجريها ومرساها ان ربي

তোমার ছেলে তোমার পরিবারের মানুষ না তোমার ছেলের আমল ভালো ভালো না যে মানুষের আমল এই মানুষটা তোমার বালোনারণ করছেন তারপরে আল্লাহ আলাহামের বন্যা শেষ করলেন বন্যা শেষ হয়ে যাওয়ার পরে আশি জন মানুষ মিলিয়া একটা মসজিদ বানিয়েছিল এই মসজিদের নাম দিয়েছিল মসজিদে সামালিন আলী মসজিদ আজিজা পরিবারে মসজিদ মোচিদ পরিবারে পরিবারের মসজিদটা পাইলোয়ার করে নয়ালে সালামের বন্যাতে সওয়ার করে আল্লাহ নয়ালে জাম কে বললেন ও মাটির হাড়ি পাতিল বানাও নয়ালে জাম বললেন আল্লাহ মাটির হাড়ি পাতিল বানাই আমি কি করব আল্লাহ বললেন ও অনু তুমি মাটির আর হাড়ি পাতিল বানাও মাটি দিয়ে জগ বানাও গ্লাস বানাও মাটি দিয়া প্লেট বানাও বর্তন বানাও নোয়াল ইসলাম বলে আল্লাহ হাড়ি পাতিল বানাইব কেন আগে আমাকে বলাও আল্লাহ বললেন ওয়ানু আগে বলা যাবে না তুমি মাটির হাড়ি পাতিল বানাইতে থাকো এবার নোয়াল ইসলাম মাটির হাড়ি পাতিল বানানো শুরু করলেন একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে আরেকটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে এইভাবে ইসলাম অনেকগুলো মাটির হাড়ি পাতিল বানাইলেন আল্লাহ রে বললে তুমি মাটির হাড়ি পাতিল কেমন সুন্দর হয়েছে আল্লাহ আমার হাত দিয়ে বানাইছে এত সুন্দর হয়েছে দুনিয়াতে আর কোনো মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না এখন আল্লাহ বললে নো মাটির হাড়ি পাতিল গুলা মহালেজাম বলে আল্লাহ এত কষ্ট করে আমি বানাইছি যেই হাড়ি পাতিল গুলো আমি অনেক কষ্ট করে বানাইছি আমি আবার কেমনে বাংব আমার হাত দিয়া বানাইলাম আমি আবার কেমনে ও আল্লাহ আমার আমার মনে কষ্ট লাগে আমার মনে বেতা লাগে আল্লাহ বললেন ওয়ানু তুমি আমার অর্ডার পূরণ করতে হবে বাংব নোয়ালাম হাড়ি পাতিল গুলা নোয়ালাম পিটাইয়া পিটাইয়া হাড়ি গুলা বাংতে বাঙ্গার পরে আল্লাহ গুলা আল আমিন বললেন ও তোমার মনে কেমন কষ্ট লাগলো নূ আলাইহিস বললেন আল্লাহ এত কষ্ট লাগছে আমার বাসা দিয়া প্রকাশ করার মত না আল্লাহ বললেন ও তুমি মাটির হাই বাতিল বানাইছো মাটি দিয়া তুমিও মাটির তৈরি মানুষ তুমি মাটির তৈরি মানুষ আদার মাটি দিয়া আই পাতিল বানানোর পরে বাংকে কেমন কষ্ট লাগলো যেমন কষ্ট লাগে আমি নিজের হাত দিয়া আদম বানাইয়েছি হাত মানুষ বানিয়েছিলাম এই মানুষ গুলাকে তুমি বদুয়া দিয়া দংশ করলা কোনো আমার মনে তোমার চাইতে আদার গুণ বেতা লাগছে কোনো তুমি হাড়ি পাতিল বাংকে যেমন বেতা লাগছে কষ্ট লাগছে কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি এই মানুষ গুলাকে তুমি ধ্বংস করে দিলা তোমার গুণ কোষ্ঠ আমার আল্লাহ দিলেন যে দুনিয়ায় মানুষ শিখে না তাড়াতাড়ি গোদুয়া দেওয়া যাবে না তাড়াতাড়ি বদুয়া দেওয়া যাবে না বিশ্ব রবি তায়েদের ময়দানে মানুষ এমন রক্ত রঙ্গিন করছে বিশ্ব রবি কে বলছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ

আল্লাহ বললেন অনু তুমি মাটির হাড়ি পাতিল বানাও মাটি দিয়া জগ বানাও গ্লাস বানাও মাটি দিয়া প্লেট বানাও বর্তন বানাও নাল ইসলাম বলে আল্লাহ হাড়ি পাতিল বানাইব কেন আগে আমাকে বলাও আল্লাহ বললেন ওনু আগে বলা যাবে না তুমি মাটির হাড়ি পাতিল বানাইতে থাকো এবার নাল ইসলাম মাটির হাড়ি পাতিল বানানো শুরু করলেন একটা বানায় আবার পলিথিন দিয়া ঢাকিয়ে রাখে আর একটা বানায় আবার পলিথিন দিয়া ঢাকিয়ে রাখে এইভাবে নুয়ালে সুলাম অনেকগুলো মাটির রাড়ি পাতিল বানাইলেন আল্লাহ রবুল আলমিন নুখ কে বললেন ও নু তুমি তাকাইয়া দেখো মাটির হাড়ি পাতিল গুলো কেমন সুন্দর হয়েছে নোয়াল ইসলাম বলেন আল্লাহ আমার হাত দিয়া বানাইছি এত সুন্দর হয়েছে দুনিয়াতে আর কোন মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না এখন আল্লাহ বললেন ও নো মাটির হাড়ি পাতিল গুলা বাঙ্গো বলে আল্লাহ এত কষ্ট করে আমি বানাইছি যেই হাড়ি পাতিল গুলো আমি অনেক কষ্ট করে বানাইছি আমি আবার কেমনে বাঙ্গ আমার হাত দিয়ে বানাইলাম আমি আবার কেমনে বাঙব ও আল্লাহ আমার তো বুঝে ধরে না আমার মনে কষ্ট লাগে আমার মনে ব্যথা লাগে আল্লাহ বললেন ও তুমি আমার অর্ডার পূরণ করতে হবে বাঙ্গ নোয়ালাম আরিপাটিল গুলা নূআলেসালাম পিটায় পিটায় আরিপাতিল গুলা বানতে বানার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন নূহ তোমার মনে কেমন কষ্ট লাগলো নূআলেতা বললেন আল্লাহ এত কষ্ট লাগছে আমার বাসা দিয়া প্রকাশ করার মতো না আল্লাহ বললেন নূহ তুমি মাটির হাই বাতিল বানাইছো মাটি দিয়া তুমিও মাটির তৈরি মানুষ তুমি মাটির তৈরি মানুষ আবার মাটি দিয়া আই পাতিল বানানোর পরে বাংতে কেমন কষ্ট লাগলো যেমন কষ্ট লাগে আমি নিজের হাত দিয়া আদম বানাইয়েছি হাত দিয়া মানুষ বানিয়েছিলাম এই মানুষ গুলাকে তুমি বদুয়া দিয়া ধ্বংস করলা কনু আমার মনে তোমার চাইতে হাজার গুণ বেতা লাগছে কনু তুমি হাড়ি পাতিল বাংকে যেমন বেতা লাগছে কষ্ট লাগছে কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি এই মানুষ তুমি গদুয়া দিয়া তুমি ধ্বংস করে দিলা তোমার চেয়ে হাজার গুণ কষ্ট আমার বেশি লাগছে আল্লাহ রবুল আলমী নুয়াল ইসলামকে শিক্ষা দিলেন যে দুনিয়ার মানুষ শিখে নাও তাড়াতাড়ি গদুয়া দেওয়া যাবে না তাড়াতাড়ি গদুয়া দেওয়া যাবে না বিশ্ব তায়েদের ময়দানে মানুষ এমন রক্ত রঙ্গিন করছে বিশ্ব নবীকে জিব্রাহী বলছে ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ উত্তর দিকের পার আর দক্ষিণ দিকের পার একত্রে করে আমি এই তাই পাখিদেরকে পিছিয়ে দেই বিশ্ব নবী বলছেন ইন্নি রহমত আমি হইলাম রহমতের নবী আমি গজবের নবী নয় বিশ্ব নবী সাল্লাহাম বলেন নবী এই কারণে নবীজি কোনদিন কোন কাবের কেউ বদুয়া দেয় জুড়া জুড়া নৌকার মধ্যে প্রাণী উঠাও উপরে তোলায় মানুষ থেকে নিচে তোলায় যত প্রাণী আছে সকল দেখে রেখে দাও আর একেবারে তিন নম্বর তালায় মহিলাদেরকে রাইতে দাও নো নাম নৌকার মতে উঠলেন আল্লাহ বললেন নো তোমার ঘরের ভিতরে যে চুলা আছে এই চুলার ভিতর থেকে পানি আগমন করতে নোয়ালাম তার দিদি কে বললেন নৌকায় উঠল নোয়াল ইসলামের দিদি বলল না না তোমার কথা শুনি না মানা যায় না নোয়াল ইসলাম তার সর্বকনিষ্ঠ সন্তান কেনানকে বললেন নৌকায় আরোহণ কর কেনান বললেন না না আমি আপনার নৌকায় উঠবো না যদি পারে বড় বড় পাহাড় আছে ওই পাহাড়ে গিয়ে আমি উঠে যাব নৌকার মধ্যে আরোহণ করছেন আশি জন পুরুষ মহিলা উন্নতের জন্য আশি জন পুরুষ এবং মহিলা নোয়ালাম নৌকার মধ্যে উঠেছেন হাস মুরগ প্রত্যেকটা জুড়ায় জুড়ায়

ومرساها إن ربي لغفور رحيم الله عليك على الإسلام كنو قارون كرد واشك بسم الله مجرها ومرساها إن ربي لغفور رحيم أي دعاء و ونوت منه كيرون كرأ

وكان في مازل يا بني اركم معنا ولا تكن مع الكافرين পাহাড়ের উচার পাহাড়ের মতো উঁচু উঁচু ঢেউ শুরু হয়ে গেছে একটা মানুষ দুনিয়াতে বাকি রয়ে নাই একটা গাছ গাছালিও বাকি রয়ে নাই নৌকার মধ্যে যত মানুষ ছিল নৌকার মধ্যে যত গাছ ছিল সব গাছ বাদ দিয়া একটা গাছ

তোমার ছেলে তোমার পরিবারের মানুষ না তোমার ছেলের আমল ভালো না যে মানুষের আমল ভালো না এই মানুষটা তোমার পরিবারের না আলাইহিসলাম যাইহোক নৌকার উদ্ধারণ করেছেন এমন বন্যা তারপরে আল্লাহ রু আলাইসলামের বন্যা শেষ করলেন বন্যা শেষ হয়ে যাওয়ার পরে জন মানুষ মিলিয়া একটা মসজিদ বানিয়েছিল এই মসজিদের নাম দিয়েছিল মসজিদে আশি হাসিগরের মসজিদ আশিটা পরিবারের মসজিদ মসজিদ আশিটা পরিবারের মসজিদ ছাপাই দেওয়ার পরে নোয়া আলা ইসলামের বন্যা শেষ হওয়ার পরে আল্লাহ নোয়া আলা ইসলামকে বললেন ওনু মাটির হাড়ি পাতিল বানাও নোয়া আলা বললেন আল্লাহ মাটির হাড়ি পাতিল বানাই আমি কি করবো আল্লাহ বললেন ওয়ানু তুমি মাটির হাড়ি পাতিল বানাও মাটির ইজা জব বানাও গ্লাস বানাও মাটি দিয়া প্লেট বানাও বর্তন বানাও নাল ইসলাম বলে আল্লাহ হাড়ি পাতিল বানাইব কেন আগে আমাকে বলাও আল্লাহ বললেন ওয়ানু আগে বলা যাবে না তুমি মাটির হাড়ি পাতিল বানাইতে থাকো এবার নুয়াল ইসলাম মাটির হাড়ি পাতিল বানানো শুরু করলেন একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে আর একটা বানায় আবার পলিথিন দিয়া ডাকিয়ে রাখে এইভাবে ইসলাম অনেকগুলো মাটির হাড়ি পাতিল বানাইলেন আল্লাহ রে বললে তুমি ক মাটির হাড়ি পাতিল কেমন সুন্দর হয়েছে আল্লাহ আমার হাত দিয়ে বানাইছে এত সুন্দর হয়েছে দুনিয়াতে আর কোনো মানুষ মনে হয় এরকম সুন্দর করে বানাইতে পারবে না এখন আল্লাহ বললে নোয় ন মাটির হাড়ি পাতিল গুলা বাঙ্গ

বাঙ্গার পরে আল্লাহ গুলা আমি বললেন ও তোমার মনে কেমন কষ্ট লাগলো নয়া আলাইহিস বললেন আল্লাহ এত কষ্ট লাগছে আমার বাচ্চা দিয়া প্রকাশ করার মত নাই আল্লাহ বললেন ও নূহ তুমি মাটির হাই বাতিল বানাইল তো মাটি দিয়া তুমিও মাটির তৈরি মানুষ তুমি মাটির তৈরি মানুষ আধার মাটি দিয়া আই পাতিল বানানোর পরে বাংতে কেমন কষ্ট লাগলো যেমন কষ্ট লাগে আমি নিজের হাত দিয়া আদম বানাইয়েছি দিয়া মানুষ বানিয়েছিলাম এই মানুষ তুমি বদুয়া দিয়া ধ্বংস কনু আমার মনে তোমার চাইতে হাজার গুণ বেতা লাগছে কনু তুমি হাড়ি পাতিল বাংকে যেমন বেতা লাগছে কষ্ট লাগছে কিন্তু আমার নিজের হাত দিয়া যে মানুষ বানাইছি এই মানুষ তুমি গদুয়া দিয়া তুমি দংশ করে দিলা তোমার চেয়ে হাজার গুণ কষ্ট আমার বেশি লাগছে আল্লাহ রবুল আলমিন ইসলামকে শিক্ষা দিলেন যে দুনিয়ার মানুষ শিখে নাও তাড়াতাড়ি গদুয়া দেওয়া যাবে না তাড়াতাড়ি গদুয়া দেওয়া যাবে না বিশ্ব নদীকে ময়দানে মানুষ এমন দক্ষ রঙ্গিন করছে বিশ্ব নদীকে জিব্রাহী ইয়া রাস উল্লা হাবিবাল্লাহ উত্তর দিকের পাড় আর দিকের পাড় একত্রে করে আমি এই টাইপ কাশ্মীদেরকে পিছিয়ে দেই বিশ্বনবী বলছেন এ আহমেত আল্লাহ আদ্রাবাল্লাহ আমি হইলাম রাহমেতর নবী আমি গজবেদ নবী নয় বিশ্বনবি তল্লাহুল্লাহ বলেন রাহমেতর নবী